আজ মঙ্গলবার 8ই অগ্রহায়ণ 2025 সালের 25শে নভেম্বর বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। প্রথম কথা, বছরটি মঙ্গলের বছর, হনুমানজির বছর। আপনারা অবশ্যই হনুমানজির প্রণাম মন্ত্র যদি জপ করেন, আপনাদের সাথে সব কিছু মাঙ্গলিকই যে হবে এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। যারা IT sector, real estate বা যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা army, police, defence, automobile industry, sports, pharmaceutical industry, networking, marketing, সেলসের কাজের সাথে যুক্ত বা যারা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলের মজবুতি অত্যাবশ্যক। এই জন্যই বারবার আমি বলছি হনুমানজির নাম জপ করুন, উপকৃত হবেন। আবার এই মঙ্গলই কিন্তু মহিলাদের ক্ষেত্রে তার স্বামীকে নির্দেশিত করে। আবার আমাদের রক্ত সম্পর্কিত যত সমস্যা আছে সবই কিন্তু মঙ্গলের আন্ডারে পড়ে। তাহলে অবশ্যই মঙ্গল গ্রহের মজবুতি বৃদ্ধি করবার জন্য হনুমানজির খুব খুব নাম জপ করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.7 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। মানসিক চাপ থেকে আজ আপনারা মুক্তিপ্রাপ্তি করতে চলেছেন। মূল্যবান সময় বাচ্চা কাচ্চাদের সাথে কাটান। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। আজ কর্মক্ষেত্রে আপনার আইডিয়াগুলিকে যদি ভালোভাবে উপস্থাপিত করতে পারেন, এক্সিবিট করতে পারেন আপনার সংকল্প উদ্যমকে, তাহলে আপনারা লাভান্বিত হতে চলেছেন। আজ পরিবারে বাচ্চা কাচ্চাদের উপশমকারী ক্ষমতা অনুভব করবেন এবং আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথেও যুক্ত হতে পারেন। আজ অবশ্যই মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আপনারা জ্ঞান গ্রহণ করতে চলেছেন, সেগুলি ডেলি লাইফ ইনপুট করেও লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনাদের বজায় রাখা উচিত। হাউস ওয়াইফ যারা আছেন, গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন, তা না হলে বাড়ির বয়োজ্যেষ্ঠদের কাছে বিরক্তির পাত্রী হতে পারেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে সক্ষম হবেন। কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করবার আগে পরিবারের প্রত্যেক সদস্যের মতামত গ্রহণ করুন। একতরফা সিদ্ধান্ত কিন্তু সমস্যায় ফেলতেই পারে।